হ্যালো, শুভ দুপুর আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি আজকে দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেছি, লাঞ্চ করবো এখন। দেখাচ্ছি তোমাদেরকে কি কি দিয়ে আজকে লাঞ্চ করছি। দেখো, এই যে, এই যে এটা একটা চচ্চড়ি, আর এটা কলমি শাক দিয়ে শুটকি তরকারি, যেটা আমার খুব ফেভারিট একটা খাবার। তার মধ্যে আছে পুঁটি মাছের ঝাল, আছে সঙ্গে, হ্যাঁ, লেবু, কাঁচা লঙ্কা, আর সঙ্গে আছে, দেখো, এই যে একটা হালকা পাতলা ঝোল বেগুন দিয়ে করেছে মাছের, ঠিক আছে, গুঁড়া মাছ, মকা মাছের ঝোল, ঠিক আছে। তাহলে তোমরা দেখতে থাকো। এই যে আজকে আমি এখন লাঞ্চ করতে বসেছি আজকে, দেখো আমি এখন খাবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর সঙ্গে আছে তো কাঁচা লঙ্কা, লেবু তো বলেছি, সঙ্গে নুন। এখন আমি লাঞ্চ করবো, ঠিক আছে। তোমরা দেখো আমি কিভাবে করছি। আমার সঙ্গে থাকো তোমরা সবাই। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তোমাদের, একটা like, comment, share করে দিবে প্লিজ। তোমরা করবে আর আমার পাশে থাকবে সবসময়, আমাকে সাপোর্ট করবে এইভাবে। তাহলে দেখো আমি এখন খাবো, ঠিক আছে। প্রথম কি দিয়ে খাবো? আচ্ছা, তোমরা দেখতে থাকো। দেখো, আমি এখন ভাত খাচ্ছি। আমি এখন, দেখো, আমি প্রথম নিরামিষ দিয়ে খাচ্ছি। ওয়াও, সেই স্বাদ। ঠিক আছে বন্ধু, আমি এখন খেতে থাকি, আর তোমরা আমার পাশে থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করবে। তাহলে ভিডিওটা এখানে কাট করছি, ঠিক আছে, বাই। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।